স্থানীয়দের বাধায় আটকে গেল ভূমিজ উন্নয়ন বোর্ডের অফিসের ভূমি পূজা। জেলা পরিষদে উদ্বোধন হলো অস্থায়ী অফিস। এক বছর আগে পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদিবাসী ভূমিজ জাতির বিকাশের জন্য পশ্চিমবঙ্গ ভূমিজ উন্নয়ন বোর্ড গঠন করেছিলেন, কিন্তু এতদিন কোনো অফিস না থাকায় বোর্ডের সমস্ত কাজেই প্রায় থমকে ছিল। অবশেষে প্রশাসনের পক্ষ থেকে পুরুলিয়া শহরের কেতিকা এলাকায় একটি জমি চিহ্নিত করা হয়। শনিবার সেই জমিতে ভূমি পূজার কথা ছিল, কিন্তু স্থানীয়দের বাধায় সে কাজ আটকে যায়। বিষয়টি প্রশাসনকে জানিয়েছে বোর্ডের সদস্যরা। বিষয়টি খতিয়ে দেখছে প্রশাসন। তবে শনিবার পুরুলিয়া জেলা পরিষদে পশ্চিমবঙ্গ ভূমিজ উন্নয়ন বোর্ডের একটি অস্থায়ী কার্যালয়ের উদ্বোধন করা হয়। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা শাসক ডক্টর রজত নন্দা, জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, মেন্টর অঘোর হেমব্রম, কো মেন্টর সহদেব মাহাতো, পশ্চিমবঙ্গ ভূমিজ উন্নয়ন বোর্ডের ভাইস চেয়ারম্যান রামপদ সিং সর্দার সহ রাজ্যের বিভিন্ন জেলা থেকে আসা বোর্ডের সদস্য সহ অন্যান্য বিশিষ্টজনেরা। বোর্ডের ভাইস চেয়ারম্যান রামপদ সিং সর্দার জানান, এই অফিস উদ্বোধন হওয়ায় আগামী দিনে ভূমিজ জাতির বিকাশে আরও গতি আসবে এবং সার্বিক বিকাশ সম্ভব হবে।
হয়েই নেই আছে।
আজকে ভূমি পূজা করতে গিয়ে সেখানকে লোকালের ক্লাবের ছেলে বলছে বা লোকালের কিছু মানুষ আমরাকে বাধা দেয় যে না, এখানে ভূমি পূজা করতে দেবো না। সেটা আমরা প্রশাসনকে বলেছি, প্রশাসন সেটা প্রশাসনের দিক দিয়ে সেটা দেখবে যে ওরা কেন বাধা দিল, কিসের জন্য বাধা দিল। সরকার আমরাকে অ্যালট করেছিল, সরকারের অর্ডার ছিল, পুরুলিয়া ডিএম স্যার বলেছেন যে আপনি জায়গা ওইখানে আপনি পোস্টার লাগান। আমরা একটা পোস্টার লাগিয়েছিলাম, সেটা কিন্তু রাতের বেলা কে বা কারা সেটা কিন্তু তুলে দেয়। পরবর্তী ক্ষেত্রে আজ সকালবেলা যখন 10টার সময় আমরা ওখানে পুজো করতে যাই, তখন দেখি সেখানে পোস্টারটা নেই এবং লোকালের কিছু লোক সেখানে গিয়ে আমরাকে বাধা দেয় যে না, এখানে আমরা পূজা করতে দেবো না, আমরা সেখানে পূজা করি না। কিছু মানুষের ভিড় হয়েছিল, আমাদের সমাজের মানুষরা কেন হলো না সেটা নিয়ে অনেক জিজ্ঞাসা করছিল। আমরা সবাইকে বুঝালাম যে এটা সরকারি ব্যাপার আছে, সরকার আমরাকে দিচ্ছে, অতএব থার্ড পার্টির সঙ্গে আমরা কথা বলে কোনো লাভ নেই।
এটার মধ্যে কি কারণ রয়েছে বলে মনে করছেন? কারণ
জমি সংক্রান্ত কোনো বিষয় হবে,
মানে প্রশাসন তো অনুমতি দিয়েছিল, তারপরেও হলো না।
হ্যাঁ, তাহলে লোকাল এরকম ঘটনা তো আপনারা দেখতে পান, জমির দালালদের ব্যাপার হয়ে থাকে, কোথাও হয়তো কেউ ঘর বানাচ্ছে নিজের টাকায়, জমির দালালরা গিয়ে যে বলে যে না, আমরাকে লেভি দিতে হবে, এই ধরনের কিছু একটা হবে।
আজকে দীর্ঘ এক বছর পরে একটা আপনাদের নির্দিষ্ট ঠিকানা, একটা অফিস আজকে উদ্বোধন হলো, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আজকে যেটা হলো সেটা খুব মানে সুন্দর, গর্বের। আজকে ভূমি সমাজের কাছে এটা খুব গর্বের দিন যে আজকে মানে ভূমি ডেভেলপমেন্ট বোর্ডের একটা অফিস হলো। এইটা এতদিন হওয়ার কারণ এইটাই যে ভূমি সমাজের মধ্যে ভূমি সংগঠন বিভিন্ন আছে, তাদের মধ্যে কিছু লোক আর কি যারা বিরোধী দলের সাপোর্টে কাজ করে তারা এটার বিরোধিতা করেছিল, তার ফলে এই কাজের একটু বিলম্ব হয়েছে।
আগামী দিনে ভূমিজ সমাজের যে ইতিহাস ঐতিহ্য তাকে রক্ষা করার জন্য বোর্ড কতটা ভূমিকা নেবে?
100কে 100 নয়, 1000% নেবে। আমি যতদিন থাকবো, আমি সমাজের কাছে এবং আপনাদের সামনে কথা দিচ্ছি, আমি ভূমিজ সমাজের জন্য যা যা কিছু করার প্রয়োজন আমি তাই তাই কিছু করব। এটা আমার কমিটমেন্ট।
দেখুন, প্রথমেই আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে তিনি সমাজের সর্বস্তরের মানুষকে নিয়ে চলতে তাদের সর্বাঙ্গীনভাবে বিকাশ তিনি চাইছেন এবং তিনি দেখছেন কীভাবে প্রত্যেকটা শ্রেণীর মানুষকে কীভাবে বিকাশের ধারে নিয়ে এসে এবং তাদের উন্নতি থেকে আরও উন্নত কীভাবে করা যায়। আমরা বিগত দিনে দেখেছি কুর্মী ডেভেলপমেন্ট বোর্ড বা ডেভেলপমেন্ট বোর্ড, এবং আজকে যেটা হলো যে আমাদের এই ভূমিজ ডেভেলপমেন্ট বোর্ডেরও আমরা একটা টেম্পোরারি রুমের ব্যবস্থা করতে পেরেছি। ডিএম সাহেব আছেন, এডিএম সাহেব আছেন, সবার মিলিত প্রচেষ্টাতে। এবং আমরা এই যে তাদের ভূমি পুজোর জন্য আমরা একটা ল্যান্ড রেখেছেন, ডিএম সাহেব আছেন, উনি আমাদের সহযোগিতা করেছেন। আগামী দিনে এই আমাদের কাজ যে ইনাদের যে ভূমিজ ডেভেলপমেন্ট বোর্ডের মাধ্যমে তাদের উন্নয়ন।
কিন্তু আজকে একটা সমস্যা হলো।
হ্যাঁ, সমস্যা হলো। দেখুন, প্রথম কথা হচ্ছে যে ভালো কাজ করতে যাবেন, যে কোনো কাজ করতে গিয়ে বাধা তো আসবেই। আমরা অবশ্যই এডিএম এলআর সাহেব আছেন, ডিএম সাহেব আছেন, যে জায়গাটা দেওয়া হয়েছে, যে ল্যান্ডটা, সেটার যদি কিছু সমস্যা আছে আমরা বসে আলোচনা করা এবং আলোচনার মাধ্যমে সমস্যা সমাধান।
স্থানীয় প্রশাসন কি কোনো কোঅপারেশন করেনি?
কেন করবেন? স্থানীয় প্রশাসন সবসময় আছি আমরা সবাই।
পৌরসভা, পুরুলিয়া পৌরসভা, পুরুলিয়া পৌরসভা।
দেখুন, ল্যান্ডটা তো আমার যতটা মনে হচ্ছে যে পুরুলিয়া পৌরসভা কতটা আছে জানি না, কিছুটা সোনাঝুরি অঞ্চল, কিছুটা তেঘরা অঞ্চল, মানে পুরুলিয়া 2। দেখা যাক কীভাবে কি করা যায়, আমরা চেষ্টা আছি সমস্যার সমাধান।
শোনা যাচ্ছে জমিটা বিক্রিও হয়েছে নাকি সরকারের জমি।
শোনা তো অনেক কিছু যায়, যেটা আসল সেটা আমরা দেখে নিই।
হুড়া ব্লকের লধুড়কা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা।
1197 দাগের যে বেলাবহল মৌজা এবং 2239 দাগের যে লুধুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন।